অ্যাকচুয়ালি আমাদের আজকে অ্যাঞ্জেল ডে গ্রুপ অফ ইনস্টিটিউশনের একই সঙ্গে আমরা Annual Sports Day conduct করছি।
Angel Day Group of Institution 2017-য় establish হয়েছে। বিগত 2017 থেকে 2023 শেষের দিকে ডিসেম্বর মাস প্রত্যেক বছরই আমাদের অ্যানুয়াল একটা Sports হয়।
সম্প্রতি হয়ে গেল অ্যাঞ্জেল ডে স্কুলের Annual Sports Meet. উত্তর 24 পরগনা জেলা আমডাঙ্গা থানার রাহানা 2 নম্বরে অবস্থিত সিবিএসসি পাঠ্যক্রমে ইংলিশ মিডিয়াম কোএডুকেশন স্কুল। একই সঙ্গে অ্যাঞ্জেল ডে স্কুল অফ নার্সিংয়েরও Sports এদিন অনুষ্ঠিত হয়। সাধনপুর ক্রীড়াঙ্গনে সারাদিন ব্যাপী এই Sports অনুষ্ঠানে স্কুলের সব ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা অভিভাবকরা যোগদান করেছিল। সারাদিন ব্যাপী এই অনুষ্ঠানে অনেক স্বনামধন্য ব্যক্তির উজ্জ্বল উপস্থিতি অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছিল। খুবই উত্তেজনা এবং জমজমাটপূর্ণ হয়েছিল এদিনের Sports Meet. সব শেষে ছিল পুরস্কার বিতরণী অনুষ্ঠান। দীপরায় রিপোর্ট, News Island 15।
Actually আমাদের আজকে অ্যাঞ্জেল ডে গ্রুপ অফ ইনস্টিটিউশনের এখানে আপনাদের একটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে, যেটা বাচ্চাদের স্কুল। সো এই পর্যন্ত ক্লাস 5 পর্যন্ত এটা পৌঁছেছে। তো তাদের Sports হচ্ছে এবং যারা এই বছর নতুন অ্যাডমিশন নিয়েছে তাদের নবীন যারা আছে তাদেরকে বরণ করে নেবে যারা পুরনো স্টুডেন্ট আছে। সেই সঙ্গে সঙ্গে আমাদের আরেকটা ইউনিট আছে, এটা তো অ্যাঞ্জেল ডে স্কুল আছে, যেটা আমাদের বাচ্চাদের স্কুল আছে ইংলিশ মিডিয়াম। সেই সঙ্গে সঙ্গে আরেকটা আমাদের ইনস্টিটিউশন যেটা রানিং আছে সেটা Angel Day School of Nursing, যেটা নার্সিং কলেজ আছে। সেখানেও আমাদের দুটো ব্যাচের স্টুডেন্টরা আছে, তারাও একই সঙ্গে আমরা Annual Sports Day conduct করছি, যেখানে একটা খেলার মাঠেই আমরা একই স্টেজে আন্ডার ওয়ান রুফ আমরা দুটো Sports পরিচালনা করছি। আজকে 23 ডিসেম্বর 2023, আজকে দিনে আমরা এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমরা অ্যারেঞ্জ করেছি। Successfully it is going on.
আমাদের স্কুলে যারা ভর্তি হবে ক্লাস নার্সারি থেকে এবং হায়ার এডুকেশন আমাদেরকে নিতে পারবে। আমরা যে এই গ্রুপ অফ ইনস্টিটিউশনটা এমনভাবে আগিয়ে নিতে চলেছি যেন কোনো বাচ্চা আমার এখানে অ্যাডমিশন হবে সে যেন গভর্নমেন্ট সার্ভিস পায়, এমন সার্ভিস, এই এমন কোর্স আমরা অফার করেছি, এখান থেকে বার হতে পারবে। এবং এই সবচেয়ে বড় যেটা হলো শিক্ষার মধ্যে যেটা খেলাধুলাটা আমাদের খুব জরুরি আছে, এই খেলাধুলাটার মাধ্যম দিয়ে আগামী দিনে আপনার মেডিকেল বলুন, প্রশাসনিক লেভেলে বলুন, আর্মি বলুন, সিআরপিএফ বলুন, বিএসএফ বলুন, এই সমস্ত চাকরির সার্ভিস পেতে গেলে যেটা হলো মাঠ রান করতে হয়, সেই রানের মধ্য দিয়ে আজকের আমাদের মাথায় সেই চিন্তাভাবনাটা এসছে বলেই আজকে আমরা প্রত্যেক বছরে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আমরা ছেলে মেয়েদের খেলার আয়োজকটা করে থাকি। ধন্যবাদ। Murtaza Hossain, Angel Day Group of Institution president.
এখানে এসে দেখছি যে ছোট ছোট শিশুরা যে এত আনন্দের সঙ্গে খেলাধুলো করছে, এটা শিক্ষার যে একটা পাঠ সেটা ফুটিয়ে তুলছে। ফলে অ্যাঞ্জেল ডে স্কুলের প্রতিষ্ঠাতার আমার পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এই সমস্ত ছোট ছোট শিশুরা যারা খেলাধুলা মানে পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলা করছে এবং খেলাধুলা নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে, পড়াশোনায় প্রতিষ্ঠিত করতে পারে, করে দেশ ও দশের সুনাগরিক হতে পারে, সমাজের সেবা করতে পারে, তার জন্য আমি আশীর্বাদ করছি। এবং আজকের এই ক্রীড়া অনুষ্ঠানকে আমি অন্তর থেকে মানে খুবই অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি যারা এই ক্রীড়া অনুষ্ঠান আরও ভালো হোক। আমার নাম মোহাম্মদ সিরাজুল হক মল্লিক।
দেখুন, এই স্কুলটা আমরা আজকে না, অনেক দিনের আশা ছিল আমরা সাকসেসফুল করব, কিন্তু আজকে আমরা দেখেছি এই স্কুলটা যখন প্রথম শুরু হয় রাহানা 2 নম্বর মোড়ে, আমরা তিল তিল করে স্কুলটাকে গড়েছি, সেই সঙ্গে আমরা নার্সিংটাও করেছি। এবং যারা বর্তমানে যারা আছে আমাদের এলাকায় ইংলিশ মিডিয়ামে যতগুলো স্কুল আছে এলাকা, বারাসাত থেকে আপনি জাগুলে দেখবেন, তার মধ্যে এই যে অ্যান্ডেল যে স্কুলের তোমার অনেক কম খরচা, আমাদের এলাকাটা অনেক অনেক দরিদ্র পরিবারের বসবাস করে, তার জন্যে আমরা কম খরচে একটা ইংলিশ মিডিয়াম স্কুল আমরা সাধারণ মানুষের কাছে তুলে ধরছি, যারা ইংলিশ মিডিয়ামে করে শিক্ষা অর্জন করে এবং বাইরে বা যে কোনো জবের ক্ষেত্রে তারা কার্যকারী হতে পারে।
India is my country. All Indians are my brothers and Sisters. I love my country and I am proud of its rich and varied heritage.